বন্ধুরা, এত বাইক একসাথে কিন্তু জীবনে কখনো দেখিনি। সো দেখতেই পাচ্ছেন সব দিকে শুধু বাইক আর বাইক। সো আমরা কিন্তু সব বাঘা বাঘা বাইক দেখতে পাচ্ছি। R one five, R one five, R one five, R one five, হ্যাঁ হ্যাঁ সব দিকে আর ওয়ান ফাইভ। হ্যাঁ এদিকে যত আছে সব আর ওয়ান ফাইভ, আবার এদিকেও আর ওয়ান ফাইভ দেখা যায়। কত বাইক আছে এখানে, হ্যাঁ হ্যাঁ এটা তো মহাসমুদ্র, মহাসাগরে চলে আসছি বাইকের। দেখেন সব দিকে শুধু বাইক, আবার এদিকেও আর ওয়ান ফাইভ দেখা যায়। ওরে বাবারে বাবা, আবার এদিকেও সব আর ওয়ান ফাইভ। কত বাইক আছে এখানে, এটা কোন জায়গা? হায় হায়, আমি তো পাগল হয়ে যাব।
নতুন নতুন নাকি ইউজ, নতুন নাকি ইউজ, হ্যাঁ নতুন নাকি ইউজ, কোনটা নেবেন?
নতুন নাকি ইউজ? ভাই এটা তো আবার হট কেক দেখা যায় ভাই।
বাংলাদেশের সেরা প্ল্যাটফর্ম Sohan Bike. হ্যাঁ হট কেক, এই যে দেখেন hot cake, hot cake, hot cake.
নতুন ভাই না?
হ্যাঁ নতুন মতো মনে হয়, হ্যাঁ নতুনের মধ্যে পুরানোর মধ্যে নতুন।
নতুন, নতুনই তো মনে হয়।
এই যে দেখেন চাকার রেড মার্ক দেখেন, এটা দিয়ে আমরা শুরু করি আজকে।
আচ্ছা, এটা দিয়েই শুরু হবে লাইভ।
এই হ্যাঁ
তাহলে কিন্তু ভাই এটা কম দামে দিতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ দিব, কিছু তো কম থাকবেই, কমে তো কিনা যায় না।
আচ্ছা
নতুনের মতো বাইকগুলো কমে তো ভিউয়ার্সরা সেল করে না। আইসে বলে দশ হাজার কম দেন, বিশ হাজার কম দেন, আমার বাইক তো নতুন।
আচ্ছা,
আসলে তো নতুন। এই বাইকের বয়স কতদিন জানেন?
কতদিন ভাই?
এক মাস, এক মাস বাইকের বয়স, পনেরোশো সতেরো কিলোমিটার।
এক মাস।
এই যে আসেন, পনেরোশো সতেরো কিলোমিটার।
মাত্র পনেরোশো সতেরো।
হ্যাঁ এক মাস বাইকের বয়স।
বলেন কি ভাই, মাত্র এক মাস বয়স।
হ্যাঁ এক মাস বয়স। এই বাইকটা যে কিনবে, কেউ না তো কেউ কিনবেই, বাইক তো থাকবে না, তাই না?
হ্যাঁ হ্যাঁ, না,
যে কিনবে, এইদিকে আসেন, একটু দেখান, এইদিকে আসেন।
হ্যাঁ,
সে বাসায় নেওয়ার পর কেউ বলতে পারবে না একটা ইউজ বাইক নিয়ে আসছে, মানে বলার কোনো উপায় নাই।
সবাই বলবে নতুন।
হ্যাঁ নতুন।
আচ্ছা,
শুধু তখনই বুঝতে পারবে যখন এই মাইলেজটা দেখবে, তখনই বুঝতে পারবে যখন মাইলেজ দেখবে, এছাড়া বোঝার কোনো উপায় নাই।
এছাড়া বোঝার কোনো উপায় নাই।
না উপায় আপনি নিজেই তো বুঝতে পারেন নাই, কনফিউজ হয়ে গেছেন।
আমি নিজেই কনফিউজ হয়ে গেছি।
আমিও তো কনফিউজ হয়ে গেছি। ওই দিন যখন চালাই আসছে তখন ভাবছি যে মনে হয় নতুন একটা বাইক আসছে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার।
আচ্ছা
তো বন্ধুরা আর কিছু বলার নাই এই বাইকের। এক মাস বাইকের বয়স, Indonesian R one five V four black, সব থেকে গর্জিয়াস কালার। আর এদের লেটেস্ট গ্রাফিক্স দেখেন, ঠিক আছে, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন আছে। এক মাস বাইকের বয়স, এটা পঁচিশের বাইক। সব মিলে যেই বাইকটা নেবেন সে নতুনের মতো বাইক পাবেন, যতটুকু কম পাবেন ওইটাই আপনার জন্য লাভ, ঠিক আছে।
আচ্ছা
আর এছাড়া তো আর ওয়ান ফাইভের অভাব নাই। আজকে কিন্তু কম দামে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। সবাই লাইভে থাকবেন, শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, আপনার পছন্দের সেরা বাইক পাবেন। আর আমরা Sohan Bike মানে পছন্দের সেরা বাইক এক কথায়। আর আপনি ইউজ নেন অথবা ব্র্যান্ড নিউ নেন, যে কোনো বাইক আমাদের থেকে নিতে পারতেছেন। আমরা brand new C B condition bike import করে থাকি, আর ইউজ বাইক তো সেল করে থাকি। Use bike buy sell exchange করতে পারবেন। তো চমৎকার এই লাইভে সবাইকে স্বাগতম।
আচ্ছা,
সব বন্ধুরা কেমন আছেন? অ্যান্ড হচ্ছে শেয়ার করে দেবেন, শেয়ার করে দিলে যা প্রাইস থাকে তার থেকেও কমায় রাখবেন ইনশাল্লাহ। আর প্রবাসী ভাইদের জন্য তো এমনিতে পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিই। সো চলুন শুরু করি আমাদের আজকের লাইভটি, সবাই শেয়ার করে দেবেন। হ্যাঁ, আরে ভাই, আমরা যদি একটু ওইখান থেকে শুরু করতাম, ওই যে সর্বপ্রথম তেরো জিপি দিয়ে শুরু করি।
অবশ্যই। আচ্ছা, তেরো জিবি।
বাংলাদেশের মধ্যে কম প্রাইসের মধ্যে ফেমাস একটা বাইক তেরো জিপি, নিঃসন্দেহে এটা হচ্ছে নতুন প্রাইস তিন লক্ষ পঁচাত্তর, পেপার সহ প্রায় চার লক্ষ টাকা।
আচ্ছা,
আর এই বাইকটা হচ্ছে তেরো জিপি ভার্সন ফোর, মাত্র চার হাজার কিলোমিটার ইউজ করা হয়েছে। যে নিবে তার নামে আমরা নাম্বার করে দেবো, ফার্স্ট পার্টি হবেন, লেটেস্ট সিরিয়াল পাবেন দুই লক্ষ পঁচাত্তর হাজার টাকা। তার মানে প্রায় এক লক্ষ বিশ হাজার টাকা কমে পাচ্ছেন, এক লক্ষ বিশ হাজার টাকায়।
এক লাখ বিশ হাজার কমে, মাত্র দুই লাখ পঁচাত্তর,
হ্যাঁ, দুই লক্ষ পঁচাত্তর, একদম নতুনের মতো বাইকটা।
তেরো জিবি।
হ্যাঁ, যারা ব্র্যান্ড নিউ বাইক খুঁজছেন তাদের জন্য এক লক্ষ বিশ হাজার টাকা প্রায় কম এই বাইকটা খুবই বেস্ট হতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা, যারা মূলত অল্প টাকায় নিতে চাচ্ছেন তাদের জন্য কিন্তু একটা বেস্ট কম্বো হবে।
বেস্ট, আমাদের কাছে অনেক বেস্ট কম্বো আছে। আর যারা প্রবাসী আছেন তাদের জন্য আরও বেস্ট, কারণ এই বাইকগুলো নিলে দুই মাস তিন মাস চার মাস চালানোর পর আবার দিবেন, অল্প কিছু লোকসান আবার আমাদেরকে রিটার্ন করতে পারবেন, ফেরত দিতে পারবেন ফ্রেশ রাখলে গাড়ি, ঠিক আছে?
আচ্ছা,
তো কষ্টের টাকা কম লোকসানে তিন মাস বাইক চালায় আবার চলে যাবেন প্রবাসে, ভেরি গুড অপশন আপনাদের জন্য। সো একটা জিক্সার আছে, এটা হচ্ছে পঁচিশের বাইক, ইয়ার অফ ম্যানুফ্যাকচার চব্বিশ, বা একটা পার্সেস পঁচিশের, একদম নতুন কন্ডিশন। এটার প্রাইস হচ্ছে এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা, ব্র্যান্ড নিউ কন্ডিশন।
এক লক্ষ আশি।
এটাকে ব্র্যান্ড নিউ গাড়ি বাইকের সাথে তুলনা করতে পারেন। এই যে F Z S version four, এটা হলো আনঅফিসিয়াল, মানে সিবিইউ কন্ডিশন বাইক আমরা যেটাকে বলি। সিবিইউ বাইকের কিন্তু প্রাইস বেশি ছিল, এখন অফিসিয়াল বাইকের হয়তো বা প্রাইস কম। এটা হচ্ছে তিন হাজার সামথিং ইউজ করা, আর গ্রে কালার, গ্লোসি গ্রে, যেটা সব থেকে ফেমাস একটা কালার, কিন্তু এখন পর্যন্ত কিন্তু এই কালারটা অনেক ফেমাস অ্যান্ড পপুলার, কিন্তু নতুন কিন্তু নাই। তো এটা হচ্ছে দুই লক্ষ সত্তর হাজার টাকা অনটেস্ট অবস্থা, হ্যাঁ দুই লক্ষ সত্তর হাজার।
আচ্ছা, দুই লক্ষ সত্তর। আচ্ছা, এটা কি সিবিইউ বাইক?
হ্যাঁ, সিবিইউ বাইক, এগুলো বিক্রি হয়েছে তিন লাখ পঁচিশ তিরিশ এরকম, তার মানে আপনারা প্রায় পঞ্চাশ হাজার টাকা কম পাচ্ছেন।
আচ্ছা
আর সিবিইউ বাইক মানে হচ্ছে আপনার স্ট্যান্ডার্ড ফিটিং, বাইরের ফিটিং, মজবুত একটা ফিটিং অবস্থায় বাইকটা আসে। আর বাইরের ফিটিং আর বাংলাদেশের ফিটিংয়ের মধ্যে পার্থক্য আছে, সব মিলে মজবুত বাইক পাবেন এটা, ঠিক আছে? এই যে হ্যাঁ দুই লক্ষ সত্তর হাজার।
আচ্ছা, কত পড়বে দাম ভাই? দাম কত পড়বে? দুই লক্ষ সত্তর।
হ্যাঁ, আচ্ছা এমটি ফিফটিন আসেন, এটা হচ্ছে অফিসিয়াল বাইক, যে কোনো জায়গা থেকে সার্ভিস করতে পারবে, বাংলাদেশের এশিয়ার যে কোনো সার্ভিস সেন্টার থেকে।
আচ্ছা
একদম ফ্রেশ, বাইশের বাইক, তেইশের রেজিস্ট্রেশন, একদম সুপার কন্ডিশন, এগারো হাজার সামথিং ইউজ করা মেবি, একদম ফ্রেশ কন্ডিশন। অফিসিয়াল এমটি ফিফটিন, এটার প্রাইস পড়বে হচ্ছে তিন লক্ষ চল্লিশ পঁয়ত্রিশ ফিক্সড, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা ফিক্সড প্রাইস, তিন লক্ষ পঁয়ত্রিশ হাজার version two M T fifteen, blue colour, যেটা এখন আর খুব একটা দেখা যায় না এই কালারটা।
আচ্ছা, তিন লক্ষ পঁয়ত্রিশ ফিট। আচ্ছা,
আচ্ছা, এই যে আর ওয়ান ফাইভ, এটা হচ্ছে দু হাজার পঁচিশের বাইক, চব্বিশের ম্যানুফ্যাকচার, পঁচিশের বাইক, একদম নতুন কন্ডিশন আছে।
ইন্ডিয়ান ভার্সন
হ্যাঁ, এটার সাথে নতুনের কম্পেয়ার করতে পারবেন, নতুন প্রাইস পাঁচ লক্ষ পঁচিশ, আপনারা আমাদের থেকে নিতে পারবেন চার লক্ষ পঁয়ষট্টি।
চার লক্ষ পঁয়ষট্টি।
হ্যাঁ, তার মানে ষাট হাজার টাকা কমে নিতে পারতেছেন। বাইকটা কিন্তু অলমোস্ট নিউ কন্ডিশন, মানে বোঝার কোনো উপায় না, এটা ইউজ বাইক, মাইলেজ না দেখলে, ঠিক আছে?
আচ্ছা,
পঁচিশের বাইক এটা। আসেন এখানে R one five V Indonesian B four না এম, এটা দেখি, এটা এম এম, এটার প্রাইস হচ্ছে দশ বছরের পেপার সহ সাত হাজার সামথিং ইউজ করা,
এম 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 Indian M, হ্যাঁ
Indian M, sorry ভুল হয়েছে, ইন্ডিয়ান এম। হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
চার লক্ষ পঁচানব্বই।
এটা কি কার্বনটা? সরি সরি কার্বনটা, এটার প্রাইস হচ্ছে পাঁচ পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
কার্বন ব্ল্যাক পাঁচ লক্ষ পঁয়ত্রিশ।
পাঁচ লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, একদম ফ্রেশ কন্ডিশন, সুপার, শুধু ফ্রেশ না, সুপার ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা, আবার সিটের উপরে কাভারও লাগিয়ে নিয়েছে, এগুলো সবাই দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শেপ সহ, ঠিক আছে।
আচ্ছা, খামসিও দিবেন, খামসিও দিবেন।
আচ্ছা, এক হ্যাঁ সব দিয়ে দেবো, যা আছে সব পাইয়ে দেবেন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, এখানে এবার আসেন, এই যে দেখেন,
আচ্ছা বন্ধুরা, কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান। শাহ আলম ভাই বলেছেন অসাধারণ, ধন্যবাদ ভাইয়া, অবশ্যই শেয়ার করে দিবেন। নাসির উদ্দিন ভাই আছেন, আর ওয়ান ফাইভের প্রাইস কত?
সাথে সাথে একটু ক্যামেরা ঘুরান একটু।
আর ওয়ান ফাইভের প্রাইস কত অবশ্যই জানাবো ভাইয়া, আর ওয়ান ফাইভের প্রাইস সাথেই থাকেন, সবগুলোর দাম জানতে পারবেন। বিলাল ভাই বলেছেন হাই ভাই, হ্যালো ভাইয়া, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করতে জানান। প্রবাসী ভাইয়েরা যদি থাকেন কমেন্ট করেন, আজকে আপনাদের স্বপ্ন কিন্তু পূরণ হয়ে যাবে। আচ্ছা, প্রচুর পরিমাণ স্টক আছে দেখতে পাচ্ছেন, প্রচুর পরিমাণ স্টক, সব প্রাইস জানাবো, সাথেই থাকেন ভাই, কন্টিনিউ করেন।
আচ্ছা, এটা হচ্ছে ইন্দোনেশিয়ান এম, এম না বি ফোরটা, এটা দেখেন কাস্টমাইজ নাকি।
হ্যাঁ,
হ্যাঁ, এটা হচ্ছে এম ইন্দোনেশিয়ান।
এম এম, হ্যাঁ
হ্যাঁ, এটার প্রাইস হচ্ছে সাতষট্টি সিরিয়াল, সতেরোশো কিলোমিটার মাইলেজ। দেখেন এদিকে আসেন, মাইলেজটা একটু দেখান।
সতেরোশো কিলো, এটা ইন্দো কার্বন মনে হয় না?
হ্যাঁ, ইন্দো কার্বন দুই হাজার পঁচিশের বাইক, চব্বিশের রেজিস্ট্রেশন, পঁচিশের বাইক।
আচ্ছা
দেখেন চার হাজার, সরি চার হাজার না, এটা সতেরোশো কিলোমিটার ইউজ করা,
না, ওটা চারশো তিন, ওটা ট্রিপ ওয়ান দেখাচ্ছে। হ্যাঁ, চেঞ্জ করেন।
এই যে সতেরোশো ছেষট্টি কিলোমিটার।
সতেরোশো ছেষট্টি টোটাল উডো সতেরোশো ছেষট্টি কিলো চলেছে।
হ্যাঁ, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটা হচ্ছে পঁচিশের বাইক।
হ্যাঁ আচ্ছা,
সো এটার প্রাইস পড়বে হচ্ছে ছয় লক্ষ চল্লিশ হাজার টাকা, এক চল্লিশ হাজার।
ছয় লক্ষ, আচ্ছা
ইন্দোনেশিয়ান এম কার্বন এটা। আর এটা নতুন প্রাইস এখন দশ বছরের পেপার প্রায় সাড়ে সাত লক্ষ টাকা।
হ্যাঁ,
সো আপনারা প্রায় এক লক্ষ টাকা কমে পাচ্ছেন, এক লক্ষ টাকা কমে, সতেরোশো কিলোমিটার মাইলেজ মাত্র, নতুন কন্ডিশন।
এক লক্ষ টাকা কমে। আচ্ছা
আচ্ছা, এখানে Indian R one five M B S seven, এটা আর একটা আছে, এটা হচ্ছে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা, সিলভার কালার, চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এম বিএস সেভেন কিন্তু এটা, ঠিক আছে, একদম fresh condition.
হ্যাঁ হ্যাঁ, চার লক্ষ পঁচানব্বই। আচ্ছা
B S seven R one five, এই যে বি ফোর, দেখেন এটা কতটা ফ্রেশ, কতটা নতুন, দেখেন চার সাত হাজার সামথিং ইউজ করা, দুই হাজার চব্বিশের ম্যানুফ্যাকচার, পঁচিশের পার্সেস ডেট।
হ্যাঁ, একবারে সুপার ফ্রেশ।
মানে কত ফ্রেশ বাইকগুলো আমরা কালেক্ট করি। আর ফ্রেশ বাইকের একটু প্রাইস বেশি হতে পারে, কিন্তু তারপরে তো সেল হচ্ছে, নিচ্ছে তো সবাই, তা আপনি মিস করবেন কোনো একটা ফ্রেশ বাইক? বাজেট থাকলে চলে আসেন, সব থেকে বেস্ট মানের বাইক আমরা কালেক্ট করি। এখানে একটা গ্রেজি ভ্যালি আছে ইন্দোনেশিয়ান, হ্যাঁ, এটা রেজিস্ট্রেশন সহ এখন প্রায় ছয় লক্ষ তিরিশ, দশ বছরের পেপার সহ।
গ্রেজি ভ্যালি ছয় লক্ষ তিরিশ,
হ্যাঁ, আমরা বেচতেছি পাঁচ লক্ষ তিরিশ, এক লক্ষ টাকা কমে।
পাঁচ লক্ষ তিরিশ, ইন্দো ভার্সন গ্রেজি ভ্যালি।
হ্যাঁ, মাত্র পাঁচ হাজার কিলোমিটার চলা, ইন্দো ভার্সন গ্রেজি ভ্যালি। হ্যাঁ, সব থেকে ইউনিক এবং ডিফারেন্ট এবং ভাবালা কালার এটাকে বলে। এই যে ইন্দোনেশিয়ান ভি ফোর, এটা হচ্ছে ব্লু কালার, ইন্দোনেশিয়ান, চোদ্দো হাজার সামথিং ইউজ করা, তেইশের বাইক।
আচ্ছা হ্যাঁ,
এটার প্রাইস হচ্ছে চার লক্ষ ষাট হাজার টাকা, চার লক্ষ ষাট হাজার টাকা।
চার লক্ষ ষাট, Indo V four।
Indo V four blue colour, blue colour কিন্তু মার্কেটে এখন নতুন পাওয়া যায় না।
আচ্ছা
এখানে ইন্ডিয়ান ভার্সন ভি থ্রি আছে, যে দেখেন, এটার প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ তিন লক্ষ নব্বই হাজার টাকা, বাইশের বাইক তিন লক্ষ নব্বই হাজার টাকা, এবং সব থেকে গর্জিয়াস কালার এটা, একদম সুপার ফ্রেশ কন্ডিশন, এক কথা অসাধারণ, ঠিক আছে।
আচ্ছা, বলেন কি, তিন লাখ নব্বই। আচ্ছা
এখানে একটা এফ জেড এক্স আছে, পঁচিশের বাইক, দেখেন একুশশো সামথিং ইউজ করা, পঁচিশের বাইক এফ জেড এক্স দুই লক্ষ আশি হাজার টাকা। এই বাইকের সাথে নতুন বাইকের কম্পেয়ার করতে পারেন। আর এখানে নতুন বাইক আছে, এগুলো আমি নতুন বাইকের প্রাইসগুলো লাইভের শেষে বলবো আপনাদেরকে।
আচ্ছা
আরিফ ভাই যদি একটু এই দিক দিয়ে যদি ভিতরে আসতেন তাহলে একটু সহজ হইতো।
ভাই, যে অবস্থা আসলে যাওয়ার মতো জায়গা নাই, এইরকম একটা অবস্থা সোহান বাইকের।
এত পরিমাণ বাইক ইনশাল্লাহ মাশাল্লাহ আপনাদের দোয়া এবং ভালোবাসার বরকতে আমাদের কালেকশনগুলা চমৎকার কালেকশনগুলা।
হ্যাঁ মাশাল্লাহ। আচ্ছা
আচ্ছা, এখানে কিন্তু জিক্সার এফআই ডিক্স, এ দেখেন নতুন, মানে ইউজ বলার কোনো উপায় নাই এই বাইক মাইলেজ না দেখলে।
হ্যাঁ
দুই লক্ষ পঁচিশ হাজার টাকা অন টেস্ট অবস্থায়, এটা নিয়ে নতুন গাড়ি নিয়ে একই কথা, এক কথায়।
দুই লাখ পঁচিশ অন টেস্ট অবস্থায়। আচ্ছা
এখানে একটা লিফান কে নাইনটিন আছে, ক্রুজার বাইকের মধ্যে সর্বশ্রেষ্ঠ বাইক, অন্যতম বাইক, যার একটা লুক আছে, একশো পঁয়ষট্টি সিসির মতো একটা ইউনিক একটা রেডি পিক আপ আছে অ্যান্ড কমফোর্ট আছে, দেখতে রাজা বাদশার মতো সেরা একটা ক্রুজার বাইক লিফান ব্র্যান্ডের কে নাইনটিন। চমৎকার এই বাইকটা দুই লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, দানব বাইক বলতে পারি।
হ্যাঁ, দানব বাইক।
হ্যাঁ
এখানে র্যাপসল রয়েছে তিন লক্ষ নব্বই হাজার টাকা, লেটেস্ট বাইকের সুপার ফ্রেশ, এক কথায় সুপার ডুপার ফ্রেশ। র্যাপসল তো এখন প্রায় সাত লক্ষ টাকা পেপার সহ, তো আপনারা তিন লক্ষ নব্বই হাজার টাকা পাইতেছেন, কত টাকা কম চিন্তা করা যায়।
তাও পাওয়া যায় না।
আর গাড়ি কিন্তু অসাধারণ ফ্রেশ, মানে অস্বাভাবিক ফ্রেশ, আসলে দেখলে বুঝবেন। একটু কম টাকা এখন আমরা একটা সিবিআর দেবো দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়, দুই লক্ষ চল্লিশ হাজার টাকায়, তাও আবার ইন্দোনেশিয়ান ডাবল ডিক্স অ্যান্ড হচ্ছে untouch engine, super fresh sound, মনে হয় যে এখনো কি বলবো সতেজ সাউন্ড,
মাত্র দুই লাখ চল্লিশের সিবিআর untouch engine. আচ্ছা
দেখেন সাউন্ড।
ওরে বাবা, সিবিআর তো সিবিআর
একটা হ্যাঁ একটা কথা আছে না, দুই লক্ষ টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা মাখন পাবে, মাখন এফ জেড এর দামে সিবিআর এবং আনটাচ ইঞ্জিন, সুপার ফ্রেশ, এক কথায় সুপার ফ্রেশ।
মাখন। আচ্ছা, এফজেড এর দামে সিবিআর।
হ্যাঁ হ্যাঁ বাইকটা ফ্রেশ, অনেক ফ্রেশ, যে নিবে জিতবে।
আচ্ছা,
আচ্ছা, এই যে কম দামে একটা আর ওয়ান ফাইভ দিব ভি থ্রি, হ্যাঁ কম দামে তিন লক্ষ চল্লিশ হাজার টাকায়, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা আর ওয়ান ফাইভ ভি থ্রি।
কম দামে দিবেন তিন লাখ চল্লিশে।
বাইকের condition super duper fresh, maybe সতেরো হাজার সামথিং ইউজ করা, কিন্তু আনটাচ ইঞ্জিন, কোথাও কোনো দাগ ওরকম স্ক্র্যাচ নাই, সুপার ফ্রেশ আছে, তিন লক্ষ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা, তিন লাখ চল্লিশ, রেড কালার, রেড কালার।
অসাধারণ একটা কম্বো প্রাইসের ক্ষেত্রে।
আচ্ছা, ও চলে আসছে আপনার কাছে সিএফ মোটো।
এইশিয়ান হায়ার সিসি বলেন, এই সম্পর্কে একটু কিছু বলেন। হ্যাঁ, সিএফ মোটো থ্রি হান্ড্রেড এসআর,
এটা নিয়ে যত যত ক্রেজ চলছে এখন, C F Moto three hundred S R.
হ্যাঁ হ্যাঁ, আর বাইকটা কিন্তু অলমোস্ট নতুনের মতো, তিন হাজার সামথিং ইউজ করা, দুই হাজার পঁচিশের বাইক।
আচ্ছা
এক কথায় একটা টাচ নাই বাইকের মধ্যে, এক কথায় টাচ নাই বাইকটা মধ্যে।
আচ্ছা,
এটা আমাদের স্টকে আছে এখন, থাকবে না বেশিক্ষণ, আছে এখন, থাকবে না বেশিক্ষণ।
অল্প অল্প সময় থাকবে না?
হ্যাঁ, চলে আসবেন সিএফ মোটো বাইকটা পাওয়ার জন্য। এটা প্রাইস হচ্ছে চার লক্ষ দশ হাজার টাকা, চার লক্ষ দশ হাজার টাকা।
আচ্ছা, এটা কম দামে দিবেন? চার লাখ দশ। আচ্ছা, দ্রুত নেবেন যারা নেবেন, কারণ এটা কিন্তু বেশিক্ষণ থাকবে না।
হ্যাঁ হ্যাঁ, এখানে R one five M B S seven Monster, এটা কিন্তু নতুন মার্কেটে নাই আরিফ ভাই, কোথাও নাই।
আচ্ছা, হ্যাঁ, বিএস সেভেন মনস্টার নাই আর আপাতত এই বছর মনে হয় আর আনা যাবে না।
হ্যাঁ কোথাও নাই। তো মনস্টারই যাদের লাগবে, নতুন বাইক পাচ্ছে না, তারা ফ্রেশ একটা ইউনিট আমাদের স্টকে আছে, এটা নিয়ে চালান কিছুদিন। R one five M Monster B S seven Indian version, এটা পাঁচ লক্ষ টাকা, পাঁচ লক্ষ টাকা।
আচ্ছা, পাঁচ লাখ টাকায়। আচ্ছা,
আচ্ছা, এখানে R one five V four carbon, R one five V four Indo carbon দেখেন, R one five V four Indo carbon, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের বাইক, দশ বছরের পেপারস, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম ফ্রেশ ভি ফোর।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পাঁচ লাখ পঞ্চাশ। এটা কিন্তু এম না, ভি ফোর।
হ্যাঁ কাস্টমাইজ, এই যে চাকার রেড মার্ক সহ আছে।
হ্যাঁ হ্যাঁ, রেড মার্ক সহ আছে।
এগুলো গাড়ি দেখলে সঙ্গে সঙ্গে, আসলে সঙ্গে সঙ্গে পছন্দ হবে।
আচ্ছা,
আচ্ছা, ওখানে একটা এন ওয়ান সিক্সটি আছে, একটু আমরা পিছনে ক্যামেরাটা ধরি, যাওয়ারও জায়গা না, এত গাড়ি।
হ্যাঁ হ্যাঁ, এন ওয়ান সিক্সটি। হ্যাঁ,
এন ওয়ান সিক্সটি এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, ওটা দুই হাজার পঁচিশের বাইক, চব্বিশের ম্যানুফ্যাকচার, পঁচিশের পার্সেস ডেট, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লাখ পঁচানব্বই। আচ্ছা,
মেট্রো প্লাস নব্বই হাজার টাকা, নব্বই হাজার টাকা।
নব্বই হাজারে মেট্রো প্লাস।
হ্যাঁ, ফেজার দুই লক্ষ বিশ হাজার টাকা, একদম টাটকা সতেজ বাইক, মানে দেখলে পছন্দ হবে নতুনের মতো।
ফেজার দুই লাখ বিশে ফেজার। আচ্ছা,
এক্স ব্লেড double disc and A B S braking, latest colour, latest version দেখেন এক্স ব্লেড এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা, এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
হ্যাঁ, এক লাখ পঁচানব্বই।
এ R one five V three, এটা অন টেস্ট চব্বিশের বাইক, চব্বিশের বাইক, এটার প্রাইস পড়বে হচ্ছে অন টেস্ট অবস্থায় নয় হাজার সামথিং ইউজ করা, নয় হাজার না দেখি একটু দেখিয়েই বলিস, চব্বিশের বাইক।
আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, এটার প্রাইস পড়বে হচ্ছে চার লক্ষ তিরিশ হাজার টাকা, নয় হাজার নয় হাজার আটশো ছিয়াত্তর কিলোমিটার, চার লক্ষ তিরিশ হাজার টাকা।
চার লক্ষ তিরিশ হাজার। নয় হাজার আটশো ছিয়াত্তর, চার লক্ষ তিরিশ, ভি থ্রি।
হ্যাঁ, চার লক্ষ তিরিশ হাজার টাকা। হ্যাঁ হ্যাঁ, এই যে R one five V four, R one five V four, এটা হচ্ছে দু হাজার পঁচিশের বাইক, বিএস সেভেন যেটা, হ্যাঁ B S seven golden, হ্যাঁ একদম নতুন বলতে পারেন, মাত্র তেইশশো না চব্বিশশো ইউজ করছে, আমি দেখতেছি।
হ্যাঁ, B S seven, golden colour suspension. আচ্ছা
এইটা ফার্স্ট ওনার হতে পারবেন, লেটেস্ট সিরিয়াল পাবেন, সাতাশশো পঁচানব্বই কিলোমিটার, দুই হাজার পঁচিশের বাইক, পঁচিশের পারচেস, অল্প কয়েকদিন আগে বাইক কিনছে।
আচ্ছা, পঁচিশের
এটা পাঁচ লক্ষ টাকা,
বাইক দেখেও বোঝা যাচ্ছে একেবারে নতুন এবং।
হ্যাঁ একদম নতুনের মতো। এই যারা একটা নতুনের মতো, সতেরোশো কিলোমিটার দেখেন, হ্যাঁ দুশো পঞ্চাশ হায়ার সিসি এস এফ,
আচ্ছা, এটা কি দুইশো সিসি? দুইশো পঞ্চাশ? ওর বাবা, হায়ার সিসির এসএফ। আচ্ছা, ও অনেক অনেক ভাই ফোর ভির কথা বলছে, ফোর ভিও আছে ভাই, সাথেই থাকেন, দেখাবো।
একদম সুপার ফ্রেশ দেখেন। হ্যাঁ তিন লক্ষ নব্বই হাজার টাকা, তিন লক্ষ নব্বই হাজার টাকা।
তিন লাখ নব্বই এসএফ দুইশো পঞ্চাশ, তিন লক্ষ নব্বই।
হ্যাঁ এইটা লাগানো লাগানো ওইটা লাগানো লাগবে না, যেগুলো একটু পুরানো ওই টাইপের।
আচ্ছা
এটা হচ্ছে তিন লক্ষ নব্বই হাজার, সতেরোশো কিলোমিটার, অন টেস্ট অবস্থা আছে, ফার্স্ট ওনার হতে পারবেন, লেটেস্ট সিরিয়াল পাবেন, নিজের নামে নাম্বার করে নিতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা হচ্ছে তেইশের model F I A B S Gixxer S F, একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন। এটার প্রাইস হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা।
দুই লক্ষ আশি এসএফ।
হ্যাঁ আশি হাজার টাকা। হ্যাঁ এখন কিছু কম প্রাইসের বাইক দেখাবো।
হ্যাঁ,
এটা হচ্ছে এফআই এবিএস দুই হাজার তেইশের বাইক, সুপার ফ্রেশ, এগারো হাজার সামথিং ইউজ করা, এটা হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা, দুই লক্ষ তিরিশ হাজার টাকা।
দুই লক্ষ তিরিশ।
হ্যাঁ এখানে একটা কেপিআর আছে লিফান ব্র্যান্ডের, একশো পঁয়ষট্টি সিসির সব থেকে জনপ্রিয় একটা স্পোর্টস, কম বাজেটের মধ্যে সেরা বাইক নিঃসন্দেহে।
আচ্ছা, কেপিআর
এটার প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ কত সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা।
এক লক্ষ সত্তর। কেপিআর,
হ্যাঁ, এখানে এফআইএবিএস ব্লু কালার আরও একটা জিক্সার এফআইএবিএস আছে, এটাও তেইশের বাইক, দুই লক্ষ বিশ হাজার টাকা, দুই লক্ষ বিশ হাজার টাকা ভাবা যায়, মানে এফআইবিএস ভাঙাচোরা হইলে দুই লাখ বিশ পঁচিশ বিক্রি হয়।
হ্যাঁ, দুই লাখ বিশ।
একটা সুপার ফ্রেশ একটা ইউনিট দিলাম দু লক্ষ বিশ হাজার টাকায়।
আচ্ছা,
এবার হচ্ছে থ্রিলার এক লক্ষ তিরিশ হাজার টাকায় সেরা একটা bike, Hero thriller, কম কম টাকার মধ্যে সেরা একটা বাইক হবে, এক লক্ষ তিরিশ হাজার টাকা।
hero thriller এক লাখ তিরিশ।
Four V double disc S connect এবং এবিএস।
আচ্ছা, অনেকেই ফোর বির জন্য কমেন্ট করছিলেন, সো ফোর বি কিন্তু আছে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, হ্যাঁ, এবিএস ভার্সন।
হুম হ্যাঁ হ্যাঁ A B S double disc and A B S S connect, on test অবস্থা আছে এক লক্ষ সত্তর হাজার টাকা, এক লক্ষ সত্তর হাজার টাকা।
আচ্ছা, X connect এক লক্ষ সত্তর। আচ্ছা
আসেন, চলে আসেন।
আচ্ছা ভাই, এই পাশে একটা এক্সএসআর দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, এটা এক্সএসআর, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের বাইক, মানে টাটকা সতেজ যে বাইকগুলো তার মধ্যে অন্যতম, নতুনের মতো আছে, অনেকেই বুঝতে পারবেন না এটা ইউজ বাইক। দশ বছরের পেপার্স করা আছে, চার লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
চার লাখ পঞ্চাশ,
হ্যাঁ, নতুন বাইকের প্রাইস ইন্দোনেশিয়ান এক্সএসআর এখন কাগজ দশ বছরের সহ ছয় লক্ষ টাকা, তো চার লক্ষ পঞ্চাশ মানে দেড় লক্ষ টাকা কমে পাচ্ছেন, অনেক টাকা ভাই, দেড় লক্ষ টাকা, এবং নতুনের মতো বাইক।
ছয় লক্ষ,
এখানে কিন্তু brand new R one five M B S seven carbon silver fibre carbon glossy carbon before black before white before blue before red সব আছে ব্র্যান্ড নিউ বাইকের কালেকশন আমাদের স্টকে।
সব আছে।
হ্যাঁ, এই যে দেখেন স্টক, এবং আমাদের শোরুমে অনেক বাইক আছে, ওদিকে আছে।
আচ্ছা, ও ভাই, এই বাইকটার তো প্রাইস বলেননি।
এই বাইকের প্রাইস হচ্ছে পাঁচ লক্ষ আশি হাজার টাকা, পাঁচ লক্ষ আশি হাজার টাকা, নতুন প্রাইস ছয় লক্ষ বিশ, আপনারা চল্লিশ হাজার টাকা কম পাচ্ছেন।
পাঁচ লক্ষ আশি,
বাইকটা মাত্র পনেরোশো কিলোমিটার ইউজ করা হয়েছে, একদম নতুন বাইকের সাথে কম্পেয়ার করতে পারেন।
একেবারে নতুনের মতো।
হ্যাঁ, আর এই বাইকটা মার্কেটেও নাই, যারা নতুনের মতো বাইক খুঁজছেন, নতুন বাইক খুঁজছেন তাদের জন্য বেস্ট একটা বাইক হতে পারে, কেউ না কেউ নিবে, যার প্রয়োজন তাড়াতাড়ি চলে আসেন। এটা নতুন ছাড়া আপনি বলতেই পারবেন না, বুঝতেই পারবেন না যে এটা ইউজ বাইক। এটা বিলিভ মি, আমি আপনাদের কথা দিয়ে বোঝাতে পারবো না, ভিডিওর মাধ্যমে বোঝাতে পারবো না, ফিজিক্যালি আসেন, দেখলে সঙ্গে সঙ্গে পছন্দ হবে।
আচ্ছা, এক ভাই কমেন্ট করেছেন রাজু আহমেদ, যে আপনাদের লোকেশনটা একটু বলেন।
আমাদের লোকেশনটা হচ্ছে, আমাদের শোরুমের নাম হচ্ছে, ওদিকে একটু দেখাই দেন, শোরুমের নামটা সোহান বাইকস। আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক মোড়ে ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে। তো দেখেন আমাদের কালেকশন মাশাআল্লাহ, আমরা ইউজ বাইক ক্রয় করে থাকি, ইউজ বাইক বিক্রি করে থাকি, ইউজ বাইক দিয়ে ইউজ বাইক এক্সচেঞ্জ করে থাকি। আপনি ইউজ বাইক দিয়ে ইউজ বাইক এক্সচেঞ্জ করতে পারবেন, ইউজ বাইক বেশ বিক্রি করতে পারেন, ইউজ বাইক ক্রয় করতে পারবেন। আপনার বেস্ট বাইক মানে কম ইউজ করা তেইশ চব্বিশ পঁচিশের বাইকগুলো আমরা ম্যাক্সিমাম কিনি, বেশি ইউজ করা বেশি কিলো মাইলেজ বিশের পনেরো বিশের উপরে হলে এগুলো আমরা কিনি না। আপনার যদি বাইক কম ইউজ করা থাকে, ফ্রেশ থাকে, সব থেকে বেস্ট প্রাইস পাবেন। আর আপনি ইউজ বাইক দিয়ে ইউজ বাইক এক্সচেঞ্জ করতে পারবেন, ইউজ বাইক দিয়ে ব্র্যান্ড নিউ বাইক নিতে পারবেন এবং ব্র্যান্ড নিউ বাইকও ক্রয় করতে পারবেন। আর আমরা বেসিক্যালি ব্র্যান্ড নিউ বাইকটা আমি পাইকারিতে বেশি সেল করি, খুচরা একটু কম সেল করি, খুচরা তো হাইলাইট করি না। আর আমি খুচরা হলেও ইউজ বাইক সেল করি। দেখেন বিশাল এক কালেকশন নিয়ে আপনাদের সামনে আসি। তো ভালো লাগার মতো বেস্ট বেস্ট কালেকশন আমাদের কাছে আছে। এছাড়া আমাদের শোরুমে কিন্তু কালেকশন ভরপুর আছে। তো আমাদের লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, ঢাকা মালিবাগ মৌচাক মোড়ে ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে Sohan bikes. Even Sohan bikes আমাদের একটা ফেসবুক পেজ আছে, এটা ফলো দিলে আমাদেরকে পেয়ে যাবেন। সোহান বাইকস, আবারও বলে রাখি, Sohan bikes YouTube channel, TikTok এবং ফেসবুক ফলো দিলে আমাদেরকে পেয়ে যাবেন, ঠিক আছে। আর বন্ধুরা, বাংলাদেশের বাইরে থেকে অনেক প্রবাসীরা আছেন যারা আরিফ ভাইয়ের মাধ্যমে আমাকে চেনেন, তাদেরকে আমি বলবো যে আসলে আপনারা বাইক কিনবেন, অবশ্যই আপনাদের ব্যক্তি স্বাধীনতা। অনেকে গ্রাম থেকে আসেন, অনেকে প্রবাস থেকে আসেন, যে বাইক সম্পর্কে একটু কম বোঝেন, প্লিজ এটা নেগেটিভ নেবেন না। অনেকের অনেকে অনেকে আমরা পাই, অনেকের সাথে কথা হয় যে তাদেরকে যদি একটু বেসামাল লোকের হাতে পড়েন আপনাদেরকে ঠকাই দিচ্ছে। পরবর্তীতে অনেক পরবর্তী বছর এসে আবার আমরা বলতেছেন একজনের কাছ থেকে একটা বাইক নিয়েছিলাম, এই বাইকটা ঠকাই দিছে, বেশি নিছে, বাইকের কন্ডিশন ভালো না, ঠিকমতো চালাইতে পারে নেই। তো আমি আপনাদেরকে বলবো যে দেখেন, আপনারা বিভিন্ন পেজ ফলো করে, যেহেতু অনলাইন যুগ, কাদের প্ল্যাটফর্ম কেমন, কারা কেমন দামে বাইক বিক্রি করে, কিছু কিছু ভিডিও দেখে আইডিয়া করে ওইখানে যান, একটা বেস্ট বাইক নেন। দেখেন কষ্টের টাকা আপনি যদি একটা বাজে বাইক কিনে ফেলেন, তিন লাখ পাঁচ লাখ টাকা, চার লাখ টাকা, আড়াই লাখ টাকা, দুই লাখ টাকা, এটা অনেক বড় ব্যাপার। আপনারা প্রবাসে থাকেন, তারপর আপনার স্বপ্নটা যদি দুঃস্বপ্ন পরিণত একটা বাইক বাসা পর্যন্ত চালাই নিয়ে যাইতে না পারেন, এর থেকে হতাশা, এর থেকে কোনো দুঃখজনক ব্যাপার থাকতে পারে না। তো আমরা আপনাদেরকে বলি আমাদের বাইকের প্রাইস একটু বেশি হতে পারে, কারণ হচ্ছে আমরা সব থেকে কোয়ালিটিফুল বেস্ট বাইক সেল করি, যেটা নিয়ে আপনি সন্তুষ্ট থাকবেন। আর ওই ভাঙাচোরা ভাঙারি জটমট বাইক আমাদের কাছে নাই। তো আপনার বাজেট যদি করতে পারেন, সব থেকে বেস্ট বাইকটা নেওয়ার জন্য আমাদের কাছে আসবেন, প্লিজ অনুরোধ করি। আর আমরা গ্যারান্টি ওয়ারেন্টি দিয়ে বাইক বিক্রি করি, আমাদের মানে কনফিডেন্স লেভেলটা অন্যরকম, বুঝতে পারছেন? দেখেন এত বাইক, আরিফ ভাই একটু দেখান, এত বাইক আমরা কালেকশন করার সাহস কীভাবে পাই? আপনারা আমাদের উৎসাহ দেন, কিনেন, ক্রয় বিক্রয় এক্সচেঞ্জ করেন বলেই কিন্তু আমাদের এটা সম্ভব। আর আপনারা সাড়া দিচ্ছেন, অনেকে আমাদের পেজে নতুন হবেন, আরিফ ভাইয়ের এই ভিডিওটা নতুন দেখতেছেন, আপনাদেরকে বলবো বা প্রবাসী ভাইদেরকে বলবো, আপনার স্বপ্নটা কষ্টের টাকাটা দুঃস্বপ্নে পরিণত যেন না হয়, একটা বেস্ট প্ল্যাটফর্ম থেকে ভালো বাইক কিনেন, সোহান বাইক বেছে নেন ইনশাল্লাহ। কনফিডেন্সলি বুকে হাত দিয়ে বলতে পারি সব থেকে বেস্ট মানের বাইক আমরা কালেক্ট করি। এখন যদি কেউ বলেন যে আপনাদের বাইক তো একটু বেশি প্রাইস, ভাই ভালো জিনিস নিলে বেশি বাইক বেশি প্রাইসে কিনতে হয়। আপনি আমাদের লেভেলের বাইক যারা বিক্রি করে, আরও দুই চারটা শোরুম থাকতে পারে ঢাকা শহরে, সারা বাংলাদেশে, তাদের সাথে আমার বাইকের কম্পেয়ার করেন, তাহলে বুঝবেন যে আসলে প্রাইসটা ঠিক আছে এবং কম আছে, এতটুকু বলতে পারি। তো বন্ধুরা, কথা একটাই যে আপনার কষ্টের টাকা একটা ভালো জায়গায় ইনভেস্ট করবেন, বাইকটা আপনার সম্পদ। আর একটা কথা আপনি প্রবাসীদের ভাইদের বলি যে এই বাইকটা কেনার পরে দুই মাস তিন মাস চালানোর পরে আবার আপনি আমাদেরকে যখন রিটার্ন করবেন খুবই কম লোকসানে, কম জামারে আবার আমাদেরকে দিতে পারবেন। কারণ সেই মানবতা, সেই মানবিকতা, সেই জ্ঞানবোধ, বিবেকবোধ রেখে আমরা এই প্রবাসীদের সাথে লেনদেনটা করি ইনশাল্লাহ। যারা আমাদের থেকে বাইক নিছেন তারা জানেন বা নিবেন তারা বুঝবেন। কনফিডেন্স লেভেল থেকে বলতেছি এবং অনেস্টি বলতেছি, আসলে ঠকানোর ইচ্ছা নাই। একটা কথা বলি, আজ আমি আপনাদেরকে ঠকাইলে আমি আমি অন্য জায়গার থেকে অন্যভাবে ঠকবো, ঠিক আছে? আর ঠকাইলেই যে ঠকতে হয় এটা সত্য কথা, চরম সত্য কথা, চরম বাস্তবতা। আর একজন দোকানদার, একজন বিজনেসম্যান যদি ইউজ বাইকের ব্যাপারে যদি যদি সে নিজে কাউরে না ঠকায় কোনো কাস্টমারে, তাহলে সে কাস্টমার ঠকবে না। তো যাই হোক, ভালো মন্দ মিলেই সব কিছু, কেউ একটু ভালোভাবে করে, কেউ একটু অল্প ভালোভাবে করে, কেউ একটু ভালো ভালো ভালোভাবে করে। তো সব মিলে যাচাই বাছাই করার জায়গা আছে, কারণ বিভিন্ন প্ল্যাটফর্ম আপনারা যেমন আমাদের সোহান বাইক ফেসবুক পেজটা ফলো দিলে আমাদের বাইকের কোয়ালিটি দেখবেন, বাইসেল এক্সচেঞ্জের বিষয়টা দেখলে আপনাদের বুঝতে পারবেন যে আমাদের প্ল্যাটফর্মটা কেমন। আমি এটাই বোঝাতে চাইছিলাম। সো অনেকেই আছেন আমাদের সাথে, ধন্যবাদ সবাইকে আসলে সময় নিয়ে আমার কথাগুলো শুনলেন। তো এটা বাস্তবে পরিণত করবেন। আর চলে আসবেন সোহান বাইকস আমাদের লোকেশনে, ঢাকা মালিবাগ মৌচাক মোড়ে ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে। বন্ধুরা, শুধু এখানেই যে একশো প্রায় একশো বাইকের কালেকশন আছে, শুধু এতটুকুই না, আমাদের শোরুমে কিছু বাইকের কালেকশন আছে। চলেন আমরা আপনাদেরকে শোরুমে নিয়ে যাচ্ছি। আর শোরুমে নেওয়ার আগে আরও কয়েকটা বাইক দেখাচ্ছি, যারা একটু কম বাজেটের বাইক চাচ্ছেন, যেমন স্কুটি চাচ্ছেন, স্কুটি লাভারদের জন্য এই যে দেখেন কত ফ্রেশ একটা অ্যান্টক বাইক আছে, কত ফ্রেশ একটা রেজেট আর হাইব্রিড ইয়ামা ব্র্যান্ডের আছে।
এন্টর।
আর এই যে কতটা ফ্রেশ দেখেন, এই বাইকটা যে নেবেন এফআই এবিএস জিক্সার, এই বাইকটাকে কেউ বলতে পারবেন না যে এই বাইকটা ইউজ বাইক, বলার কোনো উপায় নাই মাইলেজ না দেখে। তো এখানে বাইক, ওখানে বাইক, সেখানে বাইক, বাইকের অভাব নেই। তো চলুন আপনারা একটু কষ্ট করে লাইভে থাকবেন, আমরা আমাদের শোরুমে নিয়ে যাচ্ছি আমাদের কালেকশনগুলো দেখানোর জন্য।
আচ্ছা
বন্ধুরা, আমাদের বাইকের লোকেশনটা হচ্ছে শোরুমের, আবারও বলে দিচ্ছি, ঢাকা মালিবাগ মৌচাক মোড়ে ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে। আর আমাদের সপ্তাহে সাত দিনই ওপেন থাকে, সপ্তাহে সাত দিনে সাত দিনই আমাদের শোরুমটা ওপেন পাবেন। ইভেন হচ্ছে আমাদের রাস্তার ওই পারে হচ্ছে আমাদের শোরুম, এই পারে হচ্ছে আমাদের ওয়্যার হাউস। তো থাকেন সবাই থাকেন, আমরা শোরুমের বাইকগুলো আপনাদেরকে দেখাবো এবং আপনাদের সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা শেয়ার করব। তো সবাই প্লিজ একটু থাকবেন, হ্যাঁ সবাইকে অনুরোধ করছি। এই যে দশ সেকেন্ডের মধ্যে চলে যাবো আমাদের শোরুমে, দশ সেকেন্ড লাগবে সর্বোচ্চ। এই যে চলে আসছি। তো বন্ধুরা একটু কষ্ট করে থাকেন প্লিজ।
বন্ধুরা, আমাদের সাথেই থাকেন। আমরা কিন্তু এখন সোহান বাইকসের শোরুমে কিন্তু চলে আসছি।
এই যে চলে আসছি সোহান বাইকসের সাইনবোর্ড দেখান।
এতক্ষণ আমরা কিন্তু ওয়্যার হাউসে ছিলাম, এখানেও কিন্তু বেশ কিছু বাইক আছে আপনাদের জন্য, সবকিছু আমরা দেখাবো। দ্রুত চলে আসেন, আপনার স্বপ্ন পূরণ হয়ে যাবে ইনশাল্লাহ।
তো ফ্রেন্ডস, এখানে আমাদের ডিসপ্লে সেন্টার, এখানে যে ব্র্যান্ড নিউ বাইকের কালেকশন আছে, এই যে ব্র্যান্ড নিউ বাইকের হিউজ কালেকশন আছে এখানে।
এছাড়া ইউজ বাইকে ইউজ বাইকও আছে। আসলে দুই পাশে দুই রকমের বাইক আমরা এখানে কিন্তু অ্যাড করছি। এখানে হচ্ছে ইউজ বাইক এগুলা, আর এখানে হচ্ছে brand new bike. Brand new বাইকে R one five M carbon আছে, fibre carbon, R one five M glossy আছে। দেখেন ও গ্লোসি আইকন পারফর্ম, এটা কিন্তু বাংলাদেশের কোথাও নাই এখন। গ্লোসি আইকন পারফর্ম যেটা আমাদের কাছে আছে, এটা গ্লোসি। আপনার ফাইবারের থেকে দেখেন, এই যে হচ্ছে ফাইবার আইকন, এই যে দেখেন ফাইবার আইকন, ফাই হ্যাঁ ফাইবারের থেকে কিন্তু গ্লোসিটা বেশি চমৎকার লাগে আমার কাছে।
হ্যাঁ, এটা ফাইবার এবং এটাই বেশি চলে, প্রচুর পরিমাণ সেল হয়।
হুম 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 আর এই যে লেখা আছে কার্বন আইকন পারফর্ম, এটা কিন্তু ইন্ডিয়ার থেকেই লেখা আছে, লেখা এই অবস্থায় আসছে। আমরা নিজেরা ইম্পোর্ট করি সোহান বাইকস, আমাদের নিজস্ব অথ নিজস্ব ইম্পোর্টের বাইকগুলো নিশ্চিন্তে নিতে পারবেন, কম প্রাইসে পাবেন আশা রাখি। এখানে ব্লু কালারটা আছে বিফোর, হোয়াইট কালার আছে, ব্ল্যাক কালার আছে, বিফোরের সবকটা কালার ইনশাল্লাহ আছে।
ব্লু কালার হবে। এটা কি এম সিলভার?
হ্যাঁ, এম সিলভার আছে, আইকন পারফর্ম যেটা, হ্যাঁ এটা আছে।
এটাও আইকন পারফরমেন্স।
এই যে একটা কেপিআর আছে স্পোর্টস বাইকের মধ্যে ব্র্যান্ড নিউ, যারা কেপিআর খুঁজছেন, কেপিআর কোথাও কিন্তু ব্র্যান্ড নিউ বাইক নাই, যেটা অনলি সোহান বাইকসের স্টকে এই মুহূর্তে আছে। ব্র্যান্ড নিউ এটা পাবেন আমাদের স্টকে। কেপিআর প্রাইস কিন্তু কম, দুই লক্ষ দশ হাজার টাকা, সুপার একটা স্পোর্টস বাইক। এখানে কিছু ইউজ বাইকের কালেকশন আছে কম প্রাইসের মধ্যে। এই যে স্কুটি খুঁজছেন যারা, তাদের জন্য এক লক্ষ তিরিশ হাজার টাকা হিরো মাস্টেরিও সুপার ফ্রেশ একটা বাইক আছে। এখানে একটা হাঙ্ক আছে এক লক্ষ চল্লিশ হাজার টাকায়, ডাবল ডিক্স এবিএস। এখানে কিন্তু একটা হর্নেট রয়েছে ডাবল ডিক্সের। আরও কিছু বাইকের কালেকশন আছে, এই যে একটা ফেজার আছে, চমৎকার এবং ফ্রেশ কন্ডিশন। এই যে ফোর বি দুইটা একসাথে আছে, একটা আছে এফআই এবিএস আর একটা আছে S connect double disc A B S. F I A B S যেটা, এটা হচ্ছে দুই হাজার চব্বিশের বাইক, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, সুপার ফ্রেশ। এখানে ফোর বির আরও একটা কালেকশন আছে, এটা হচ্ছে দশ বছরের পেপার, চব্বিশের মডেল, একদম নতুন। এই বাইকটাকে নতুন বাইকের সাথে কম্পেয়ার কম্পেয়ার করতে পারেন, একদম ব্র্যান্ড নিউ বাইকের যে কন্ডিশন থাকে এরকমই আছে। দশ বছরের পেপারস আছে, ফোর বি রেড কালার, একদম নতুন। এখানে একটা জিক্সারের কালেকশন আছে এক লক্ষ সত্তর হাজার টাকায় পেপার সহ। এখানে একটা আর ওয়ান ফাইভ ভেতিরি আছে, ওখানে একটা R one five Indonesian M carbon আছে, খুবই চমৎকার এবং নতুনের মতো, নিঃসন্দেহে সুপার ফ্রেশ কন্ডিশন। অনেক বাইক আমাদের স্টকে আছে। আর রেজেট আর এই যে হাইব্রিড নতুন বাইক আছে, রয়্যাল এনফিল্ড আছে একটা, দেখেন কম ইউজ করা, চব্বিশশো কিলোমিটার ইউজ করা একটা রয়্যাল এনফিল্ড আছে। যারা
এই এটা এটা আপনি তো ডিসকাউন্টে দিবেন না?
ডিসকাউন্টে পাবেন, যারা সুপার ফ্রেশ একটা রয়্যাল এনফিল্ড কম চলা নতুন মতো একটা বাইক চাচ্ছেন, রয়্যাল এনফিল্ড ক্লাসিক গানমেটাল তিন থ্রি হান্ড্রেড ফিফটি সিসি, এই বাইকটা খুবই কমে পাবেন চার লক্ষ পাঁচ হাজার টাকায়। চার লক্ষ পাঁচ হাজার টাকায় একটা রয়্যাল এনফিল্ড পাচ্ছেন, একদম নতুন কন্ডিশন।
মাত্র চার লাখ পাঁচ।
এটার সাথে নতুন কম্পেয়ার করতে পারেন, এত ফ্রেশ কন্ডিশন, এত নতুন কন্ডিশন। তো অনেক বাইকই ছিল। তো বন্ধুরা, আমাদের সোহান বাইক ফেসবুক পেজটা ফলো দিলে আমাদেরকে পেয়ে যাবেন। Sohan bike TikTok YouTube channel follow দিলে আমাদের সব কিছু পাবেন। আমরা কীভাবে বাইক সেল এক্সচেঞ্জ করে, আমাদের কী সব বাইক আসে, বাইক সংক্রান্ত বিভিন্ন তথ্য, বাইক সংক্রান্ত প্রাইস, বাইক সংক্রান্ত সমস্ত কিছু জানতে পারবেন। সো আমাদের পেজটা ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন ইনশাল্লাহ, এবং আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা, অনেকে আমাদেরকে চিনেন, আমাদের লোকেশনটা হচ্ছে ঢাকা মালিবাগ মৌচাক মোড়ে ফরচুন শপিং মলের ঠিক অপোজিট পাশে। তো আমি আপনাদেরকে অনুরোধ করবো আমাদের লাইভটা শেয়ার করে দিবেন, আর বেশি বেশি শেয়ার করে আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, খুবই চমৎকার একটা লাইভ আপনাদের সামনে প্রেজেন্ট করলাম। অনেক বাইকের কালেকশন ছিল, বাইসেল এক্সচেঞ্জ করতে পারবেন। আপনি ইউজ চান, ব্র্যান্ড নিউ চান, যে যেটাই চান আমাদের কালেকশানে আছে। স্বাচ্ছন্দ্যে চলে আসবেন সোহান বাইকসে, আমাদের মালিবাগ মৌচাক মোড়ে ফরচুন শপিং মলে আমাদের শোরুমটা অবস্থিত। আবারও বলে আমাদের পেজটা ফলো দিয়ে রাখবেন। আর যারা মূলত হচ্ছে ইউজ বাইক কিনতে চাচ্ছেন, যারা বেস্ট বাইক কিনতে চাচ্ছেন, তাদের জন্য এই ভিডিওটা সব থেকে ভালো একটা ভিডিও। তো সবাই শেয়ার করে আমাদের সাথে থাকুন। বন্ধুরা, অনেকক্ষণ ছিলেন আমাদের সাথে, সবাইকে অসংখ্য ধন্যবাদ। লাইভ কন্টিনিউ করার জন্য বেশি বেশি শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।